আজকে ইউনিক ও মজাদার একটি পুডিং তৈরি করে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি দুধ নিয়েছি এক কাপের মতন। সেই দুধের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে ময়দা। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুম। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এটা একটা পাত্রে ট্রান্সফার করছি। এটা একটা পাত্রে ট্রান্সফার করার পর এর মধ্যে আমি আবার এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এইখানে কনডেন্স মিল্কের বদলে চিনিটাও ইউজ করতে পারেন। এখন চুলায় দিয়ে আমি জালটা অন করে দিয়েছি। জালটা অন করার সাথে সাথে কিন্তু অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন কি এটা ঘন হয়ে আসছে। আর যদি না নাড়া দেন তাহলে কিন্তু এটা দলা পেকে যাবে, তখন কিন্তু এটা ভালো লাগবে না। তো জালটা অফ করে দেওয়ার পরে এখানে আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দিয়েও ভালো করে মিক্স করে নিচ্ছি। মিশ্রণটা গরম থাকা অবস্থায় কিন্তু বাটারটা মিক্স করে নিতে হবে। তো এখন আমি একটা বোলে এটা ট্রান্সফার করে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। তো দেখেন এটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা কিন্তু অনেকটা পরিমাণে জমে গিয়েছে আর শক্তও হয়ে গিয়েছে হালকা। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে হুইপ ক্রিম। তারপর একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এইটাকে বিট করে নিচ্ছি খুব ভালো করে। এখন একটা স্মুথ ক্রিম তৈরি হয়েছে আর এই ক্রিমটা খেতে হয়েছিল কিন্তু আরও বেশি মজা। তো এখানে আমি দুটো ডেজার্ট গ্লাস নিয়েছি। এখন আমি ডেজার্ট গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পাইপিং ব্যাগের মধ্যে এই ক্রিমটা আমি ভরে নিয়েছি। আপনারা চাইলে চামচের সাহায্যেও এটা দিতে পারেন। আর বাকি যে অবশিষ্ট ক্রিমটা ছিল সেটা আমি একটা বাটিতে দিয়ে নিয়েছি। এখন আমি উপরের কাজটা তৈরি করার জন্য ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি এক কাপ পরিমাণে চিনি আর সামান্য পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নেব। তো ক্যারামেলটা কিন্তু বেশি জ্বালাতে যাবে না, তাহলে পুড়ে গেলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না। তো ক্যারামেলটা হয়ে গেলে আমি পুডিংগুলোর উপর দিয়ে দিচ্ছি। পুডিংয়ের উপর দিয়ে নেওয়ার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে আর জমে যাবে। তো দেখেন সমস্ত ডেজার্ট কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটা দেখতে কতটা ইয়াম লাগছে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আর অবশ্যই অবশ্যই বাসায় একবার হলেও এই কাঁচ পুডিংটা তৈরি করে খাবেন, তাহলে নর্মাল পুডিং খাওয়ার কথা ভুলেই যাবেন, এটা এতটা বেশি ইয়ামি হয়। আর এই ক্যারামেলগুলোও যখন দাঁতের নিচে পড়বে এটা খেতে আরও বেশি মজা লাগবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।